इस इलाके का एक ही टाइगर है, जब वो आता है छा जाता है।
তো বন্ধুরা, আমড়াতলার পার্শ্ববর্তী এলাকা হারানন্দপুর, আর সেই স্থানে আজ রক্ষাকালী পূজা রয়েছে। আর বন্ধুরা বলে রাখি, এখানেই রয়েছে হারানন্দপুর ভৌমিকপাড়ার মা রক্ষাকালীর পূজা মণ্ডপ। ওই স্থানে পূজিত হবে মা রক্ষাকালী। আর এই পূজা উপলক্ষে চলে এসছে ujan sound. তো চলো উজান সাউন্ডকে দেখাবো আমি। সামনের দিকে রয়েছে ujan sound. বন্ধুরা অবশ্যই বলে রাখি, ওপাশে রয়েছে 11টা CA 20 এবং একটা CA 18 রয়েছে, এবং তার উপরে রয়েছে এই উজান মিউজিকের স্পেশাল ডট পেটি ও প্রেসার বোর্ড। আর এপাশে রয়েছে আউজা থেকে স্ট্রেঞ্জার থেকে শুরু করে কিছু বিভিন্ন এমপ্লিফায়ার, আর তার উপরে রয়েছে 4টে স্টেবিলাইজার, এবং তার পিছনে রয়েছে এই উজান সাউন্ডের বক্সটি। তো চলো এবার উজান সাউন্ডের সাউন্ড শোনাবো।
अरे है चुन्नो मुन्नो, हमसे competition करने ना जाने कितने भोन बीटा पी के आए, चवन प्रास खा के आए और ना जाने कितने अपने अम्मा का दूध पी के आए। पर बेटा अभी तक किसी के माँ के दूध में इतना प्रोटीन और विटामिन नहीं जो मुझे हरा सके। चल पीछे हट, पीछे हट।
Ujan sound present বাজার বেরিয়া থেকে।
बेटा हम इस लाइन के बादशाह तब से हैं जब तेरे जैसे चिलांडू चड्ढी में घूमते थे और कहते थे
ujan sound present বাজার বেরিয়া থেকে।
कितना तगड़ा बजा रहे हैं, अरे भागो रे भागो। है बेटवा आओ आओ, खत्म कर दे तोर सारा झमेला, फिर तय दोबारा ना आवे कौनो में।
মিক্স এর একটি সুন্দর ভাইব্রেশন গান দিয়ে শুরু করতে চলেছে, তাই আপনাদেরকে মন দিয়ে শুনতেই হবে।
SK remix, Nandakumar Sheikh, Ujan sound present, বাজার বেরিয়া থেকে।